ওর এখন অনেক শিখার আছে, ঠিক আছে।
ব্যাটিং নিয়ে বলছিলেন, ওপেনিং এ লিটন দাস এখনো অফ ফর্মে, মানে তার ব্যাটিংটা নিয়ে কি দুশ্চিন্তা হচ্ছে কিনা, ওপেনিং প্লেয়ারটাকে আরেকটু ভালো হলে।
আমি আপনাকে বলি, আসলে সমস্যাটা হয়েছে কি, সাথে সাথে আইপিএল চলছে, আর এইবার বুঝতে পারছি না কি হচ্ছে নাকি, মানে দুইশো পঞ্চাশ ষাট করলেও বলে জিততে পারে না। আর আমরা কি করছি, আমরা দুইশো চল্লিশ পাঁচচল্লিশ করতেই হিমশিম খাচ্ছি মনে হয়, মনে হয় আসলে হিমশিম খাইনি, বাট মনে হয় কেমন জানি একটা, মানে ওরা যেভাবে খেলছে এই খেলার সাথে একটা বিরাট গ্যাপ, এবং এই গ্যাপটা কিন্তু গতবারও মনে হয়নি, এক বছর আগেও এরকম মনে হয়নি, এবার যতটা গ্যাপ মনে হচ্ছে। সো চ্যালেঞ্জেস আর দেয়ার, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি লিটন দাস তাড়াতাড়ি ফর্মে ফিরে আসুক, এটাই চাই আমরা। শুধু লিটন দাস না, প্রত্যেকটা খেলোয়াড় যারা আছে তারা তাদের বেস্ট অফ ফর্মে থাকুক, খেলুক। সবচেয়ে বড় কথা হচ্ছে টি টোয়েন্টি খেলতে গেলে এখন সাহস করেই খেলতে হবে। এখন আর ওই রান হলো কি হলো না, ফর্ম আছে কি নাই, এসব চিন্তা করে লাভ নাই। এখন খেলতে হবে হাত খুলে, হাত খুলে না খেললে ইনিশিয়ালি আসলে বড় রান করাটা
লাস্ট।
দুইটা প্রশ্ন কি, গত বিশ্বকাপে বাংলাদেশের বেস্ট পারফরমেন্স ছিল টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পারফরমেন্স আমরা তার আগে যে প্রিপারেশন ফেজটা দেখেন আপনি, বাংলাদেশ ছিল part of the preparation. Bangladesh এবার কিন্তু খেলছে with Zimbabwe and U S A as part of the preparation. Preparation wise আপনি কতটা কম্পেয়ার করতে পারলেন, কোন জায়গায় রাখবেন?
আমি এটাকে প্রিপারেশন দেখি না। ফর এক্সাম্পল, আমি আবার বলেছি, জিম্বাবুয়ের সাথে এই সিরিজটা is not a preparation for the World Cup. এটা আমাদের এফটিপির খেলা। আমি কি এফটিপির খেলা ওদেরকে পয়েন্ট দিয়ে দেবো? So this is number one. এটার সাথে এটা কোনো সম্পর্ক নাই। আর ইউএসএ তে গিয়ে আমরা ইউএসএ তে খেলা খেলতে চাচ্ছি ওদের কন্ডিশনের সাথে অ্যাডজাস্ট করার জন্য, ঠিক আছে, উইকেট, কন্ডিশন, আবহাওয়া সবকিছুতে অ্যাডজাস্ট হওয়ার জন্য। আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমাদের আগেই এটা শেষ করা উচিত ছিল। আপনি যদি প্রিপারেশন বলেন, এইটাই দুই সপ্তাহ আগে প্রিপারেশন নেওয়ার কিছু নাই, যা করার আরো আগেই শুরু করার কথা ছিল। এবং আমি মনে করি যে আমাদের যে কয়টা সিরিজের সাথে সিরিজটা খেললাম, এবারে বিপিএলটা জমজমাট হলো, ভালো খেলা হয়েছে, এটাতেই মোটামুটি প্রিপারেশন হয়ে যাওয়ার কথা। আর বেশিরভাগই তো আপনার আমাদের এখানে যেটা হচ্ছে, এইবারের টিমটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে যে এখানে অভিজ্ঞ এবং মোটামুটি নতুন একটা ভালো কম্বিনেশন আছে, এই কম্বিনেশনটা আছে, কাজে ভালো আশা করা ছাড়া আর কিছু নেই।
আর আর একটা প্রশ্ন আছে, ডিপিএল একটা।
খেলার মধ্যে মহিলা আম্পায়ার নিয়ে যথেষ্ট কথাবার্তা হয়েছে, আপনিও এটা অবগত ছিলেন। মানে বাংলাদেশের বিপিএল আর কি মহিলা আম্পায়ারের ওয়েলকামিং এর কতটা, মানে বোর্ডে কি কোন জায়গায় দেখছে?
আম্পায়ার কে হবে না হবে এটা বোর্ডের ডিসিশন, ঠিক আছে? বোর্ড will decide কে হবে। এখানে তো আর কোনো কথা বলার সুযোগই নেই।
আম্পায়ার দেখা যাবে?
আমি তো চাই দেখা।
আমরা এই যে একটা প্রশ্ন বাকি। একটা জাস্ট একটা কোশ্চেন ছিলাম আমরা যে অলরেডি তো আইসিসি আমরা ওয়ার্ল্ড কাপ টিম আমরা পাঠিয়েছিলাম, আপনি কিভাবে পরিস্থিতি আপনি দেখছেন যারা সম্ভাব্য ওই টিমে আছেন, দুটো ম্যাচ অলরেডি দেখছেন, আপনি আইসিসি গেছে সেখানে
আমার কাছে সই নিয়েছে নাকি? ওরা আমার কাছ থেকে কোনো সইটই নেয় নাই। প্রথম কথা, এই যে এগুলো সব ভুল ধারণা। না না, আমি বলি হয়তো ফাইনাল যেটা পাঠানো লাস্ট ওই সময় আমাকে হয়তো নিবে।
সেই টিমে কি আপনার
ওরা এখন ওয়েট করছে, হয়তো কিছু জিনিস দেখছে দেখছে মানে কয়েকজনের ইনজুরির ইস্যু আছে, ইনজুরি থেকে উঠতে পারে কিনা সেগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। কেউ ধরেন এখন ইনজুর্ড বা পুরোপুরি সুস্থ না, এরকম কারোর সুযোগ আছে কিনা সামনে দেখা। বাট আমি মনে করি জিম্বাবুয়ের সাথে যেটা হচ্ছে, যেমন সাইফুল এবং সাকিব, ছোট সাকিব, দুজনেরই আমাদের শরীফুল তাসকিন আছে, আমরা জানি যে মুস্তাফিজুর দুজনকে এই সিরিজে নেওয়ার কথা না, কিন্তু নিয়েছে। বাংলাদেশে কিছু মানে ছোটখাটো একটু মেন স্কোয়াড, আমার ধারণা এখানে যাকে খুশি জিজ্ঞেস করেন, আপনার রাস্তায় যারা জিজ্ঞেস করেন বেস্ট ইলেভেন। কাজে এটা নিয়ে আর বাকি অ্যাডিশনাল।